হ্যালো বন্ধুরা, দেখুন এই বছরের প্রথম বৃষ্টি, ঝরঝরে বৃষ্টি পড়ছে। শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবেন। এই যে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রথম বৃষ্টি দেখার মতো। এই যে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা, দেখাচ্ছি সবাইকে বৃষ্টি। অনেক দিন পর বৃষ্টি আসলো এত জোরে। এই যে দেখুন বন্ধুরা, বৃষ্টির পরিবেশ। এই যে দেখুন, অনেক দিন পর। খুব ভালো লাগছে ঠান্ডাটা। দেখুন বন্ধুরা, সবাই দেখুন, এই যে দেখুন।